আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
AK collection, guaranteed jewellery, guarantee এমন, বন্ধন যেমন। নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার, গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুঁচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, 54 বিপিদে street, Serampore Hooghly. Phone 9830801702। Temple টাচে প্রার্থনা দিল সে। টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম Jiban drop. Jiban drop packaging drinking water. ঠিকানা 26 পিন মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন 8090301070।
আজকে যে কারণে আমার সাংবাদিক বন্ধুদের সবাইকে আমরা ডেকেছি, এই কারণেই যে আপনারা জানেন যে গতকাল চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেস একটি ওখানকার টাউন কমিটি, ওখানকার ওয়ার্ড কমিটি, একটা কমিটি তারা ঘোষণা করে। কিন্তু যেহেতু আমাদের সারা রাজ্য জুড়ে এসআইআরের কাজ চলছে, যেহেতু সমস্ত টাউন বলুন, ব্লক বলুন, তারা সবাই যেহেতু এসআইআরের কাজে এই মুহূর্তে তারা নিযুক্ত আছে, যুক্ত আছে, তো তার জন্য আমাদের এই যে কমিটি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এই মুহূর্তে এটাকে ডিসলভ করলাম। এই কমিটিটাকে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত এই কমিটি রিজলভ থাকবে। তারপর আমরা আমাদের যেমন নির্দেশ আসবে সেই নির্দেশ অনুযায়ী আমাদের কমিটি তারপর ডিক্লেয়ার করা হবে, যেটা হবে। তো এই মুহূর্তে এই কমিটিটাকে রিজলভ করা হলো।
এর আগের কমিটি কি কাজ করবে?
বুঝলাম না।
মানে এই কমিটিটা নতুন হয়েছে কালকে, কিন্তু পুরনো কমিটি যেটা ছিল সেটা কি?
না, যে কমিটিটা হয়েছে কমিটিটা ডিসলভ হলো। যে দেখুন, কমিটি তো একটা আছে বা ওখানকার নেতৃত্বরা আছে, তারা এখন যেমন চালাচ্ছে তারা কাজ করবে। যে নতুন কমিটি যেটা কালকে ঘোষণা করা হয়েছিল সেই কমিটিটা এখন ডিসলভ হলো নেত্রীর নির্দেশে।
হ্যাঁ
বলছি যে এরা যে কমিটি করলো, তাহলে তারা কি আগে শীর্ষ নেতৃত্ব বা জেলা নেতৃত্বের সঙ্গে কোনো রকম আলোচনা করেনি?
না না, দেখুন, আলোচনা ব্যাপারটা সেটা নয়। এটা এই মুহূর্তে যেহেতু অন্যান্য জায়গাতেও এখনও বেরোচ্ছে না, তার জন্যই এটা নেত্রীর নির্দেশেই এটাকে আমাদের এখন স্থগিত রাখা হয়েছে।
না, তাহলে তো শৃঙ্খলা ভঙ্গ করেছে এরা।
কমিটি কার নির্দেশে করা হয়েছিল?
এটা কমিটি কার নির্দেশে নয়, ব্যাপারটা হচ্ছে যে কমিটিটা যখন ঘোষণা করা হয়েছে সেটা হয়তো তারা ঘোষণা করেছিল, কিন্তু নেত্রী নির্দেশ দিয়েছে যে এই মুহূর্তে যেহেতু এখন সবাই ভোটের কাজের সঙ্গে যুক্ত, এই মুহূর্তে এখন কমিটিটা ঘোষণা করতে, কমিটিটা পরবর্তীকালে ডিসেম্বরের 4 তারিখের পর কমিটি আবার
বা দলকে না জানিয়ে
দাদা, রাজ্যের
করা হবে।
কমিটি হয়েছিল,
একেবারে শীর্ষ নেতৃত্ব এখানে এসেছিল আশিস দা, সে নিজে হাতে তুলে দিয়েছে, এটা কেন হলো?
না না, শীর্ষ নেতৃত্ব এসছে, তারা দিয়েছে, কিন্তু আমাদের যার নির্দেশে স্থগিত করা হচ্ছে সে আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশে এটাকে এখন স্থগিত রাখা হচ্ছে।
তারা কি দলকে জানানো হয়নি তাহলে?
দেখুন, দলকে জানানো হয়েছে, দলের শীর্ষ নেতৃত্ব যখন নেতৃত্ব এসছে তখন নিশ্চয়ই দলকে জানানো হয়েছে, দল জানে। কিন্তু উচ্চ নেতৃত্ব মনে করেছে এই মুহূর্তে যে এটাকে, শীর্ষ নেতৃত্ব মনে করেছে এটাকে স্থগিত রাখার দরকার, তাই এটাকে স্থগিত রাখা হয়েছে।